কক্সবাজারের সাগর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরেক ছাত্রের মরদেহ উদ্ধার হয়েছে। নিখোঁজের চব্বিশ ঘন্টা পর নাজিরার টেক উপকূলে ভেসে আসে তার মরদেহ। এ নিয়ে দুজনের সন্ধান মিলল, তবে এখনও নিখোঁজ রয়েছে আরও এক শিক্ষার্থী। তিনজনই সতর্কতা উপেক্ষা করে সাগরে গোসল করতে নেমেছিলেন।
সকাল আটটার দিকে কক্সবাজারের নাজিরারটেক উপকূলের সৈকতে ভেসে আসে সাদা টি শার্ট ও হলুদ হাফ প্যান্ট পরা এক তরুণের মরদেহ। ছবিটি দেখে আগের দিনের নিখোঁজ আসিফ আহমেদের মরদেহ বলে শনাক্ত করেন তার সহপাঠীরা। পরে মরদেহ উদ্ধার করে নেওয়া হয় মর্গে।
সাগর গোসল করতে নামে তিনজন নিখোঁজ হয়েছে, তার মধ্যে একজন গত পরশু দিন পাওয়া গেছে, আজকে একজন।
তিনজন মেধাবী তো চলে গেল, এটা দায় কে নেবে? তো এরা জানে না, এই জন্য তো নামছে। যদি এখানে কোনো চিহ্ন থাকতো তাহলে তার নামতো না।
পর্যটকদের জন্য যে একটা নিরাপত্তার ব্যবস্থা করা, এটাতে আমি মনে করি এটা প্রশাসনও দায়ী, সাথে আমাদের সরকার দায়ী।
মারা যাওয়া আসিফ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রথম বর্ষের ছাত্র। থাকতেন শহীদ ফরহাদ হোসেন হলে, বাড়ি বগুড়া জেলার নারুলি এলাকায়। এ নিয়ে দুজনের মরদেহ উদ্ধার হলেও তার সহপাঠী অরিত্র হাসান এখনও নিখোঁজ। উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ, ফায়ার সার্ভিস ও লাইফগার্ড কর্মীরা।
ফিশারম্যানরা হেল্প করতেছেন, কোস্ট গার্ড, ফায়ার সার্ভিস, জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় থেকে সবাই মিলে আমরা সম্মিলিত একটা টিম গঠন করে আমরা এই উদ্ধার অভিযান পরিচালনা করছি। আমি মনে করি যে যিনি নিখোঁজ আছেন অরিত্র, ওনাকেও আমরা খুঁজে পাবো।
প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ায় সোমবার কক্সবাজারে বেড়াতে গিয়েছিলেন পাঁচ বন্ধু। মঙ্গলবার সকালে হিমছড়ির সৈকতে সাগরে গোসলের ছবি তোলার সময় ঢেউয়ের তোড়ে তলিয়ে যান তিনজন। ঘটনার পরপরই উদ্ধার হয় সাদমান রহমান শাবাবের মরদেহ। জোবায়েত ইবনু শাহাদাত, যমুনা নিউজ।